আপনাদেরকে কোনো দিক নির্দেশনা দিব না আপনাদের থেকে সাহায্য চাচ্ছি আপনাদের এলাকার মধ্যে যেই ব্যক্তিরা চাঁদাবাজির সাথে জড়িত আছে মাদক ব্যবসার সাথে জড়িত আছে এদেরকে আপনারা চিহ্নিত করুন এদেরকে আপনারা পুলিশের আওতায় দিয়ে দেন আমরা বর্তমানে খালি এতটুকুই চাচ্ছি রাঙ্গনিয়ার মধ্যে যেন এই কিছু বদমাইশ মানুষরা যেন আর জায়গা না পায় পুলিশ প্রশাসন আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি এই দল আপনাদের পাশে আছে আপনাদের সহযোগিতা দরকার আমাদের আপনাদের দোয়া দরকার আমাদের আজকে একটা সুযোগ পেয়েছে আপনাদের সকলকে আমি আজকে দাওয়াত করতে চাই চেষ্টা করব আগামীতে সকলে সবার বাড়িতে বাড়িতে পৌঁছে প্রতিটা ইউনিয়নে পৌঁছে গিয়ে দাওয়াত করার তবে যেহেতু আজকে আপনাদের কাছে এসেছি আপনাদের সকলকে আমি দাওয়াত করতে চাই আগামী বাইশ তারিখ আমার বাবার মৃত্যুবার্ষিকী আপনাদের সকলের কাছে অনুরোধ আপনারা যদি সুযোগ পান বাইশ তারিখ শুক্রবার পড়েছে আপনারা রাঙ্গনিয়া থেকে সকলেই যদি কষ্ট করে গহিরায় আসেন রাউজানে। আমার বাবা ওখানে শুয়ে আছে আপনাদের সকলের সাথে আমি ওখানে দাঁড়িয়ে রাঙ্গুনিয়ার পক্ষ থেকে রাঙ্গুনিয়ার মানুষের পক্ষ থেকে আপনাদের সাথে একই কাতারে দাঁড়িয়ে আমি জিয়ারত করতে চাই আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাচ্ছি আমার বাবার শেষ ইচ্ছা ছিল ওনাকে যেন আমরা রাঙ্গুনিয়াতে নিয়ে এসে দাফন করি এই ফ্যাসিবাতি আওয়ামী লীগ শেখ হাসিনা ওই সুযোগটা আমাদেরকে দেয়নি তবে কোথায় মাটি দিয়েছি এটা বড় জিনিস না কারা আমার বাবার জন্য দোয়া করছে যে আপনারা সকলে এসে আমার পাশে দাঁড়াবেন কবরের সামনে দাঁড়িয়ে আমরা একসাথে জেরত করবো একসাথে মোনাজাত করবো আজকে আজকে আপনারা এখানে হুমাম চৌধুরীকে দেখতে আসেননি এটা আমি খুব ভালো করে জানি আজকে হয়তো আমি এখান দিয়ে হেঁটে গেলে অনেকে আমাকে চিনবে না তবে আমি জানি যে এখানে আপনারা সকলে ভাইজান ডাকতেন আপনাদের ওই ভাইজানের ছেলে এসেছে আপনাদের কাছে অনুরোধ করতে যে আপনারা আমার পাশে দাঁড়াবেন আশা করি বাইশ তারিখে আপনারা সকলেই আমার পাশে দাঁড়াবেন আর আপনারা যদি সুযোগ পান আপনারা আপনাদের আত্মীয় স্বজনদেরকেও জানিয়ে দেবেন যে বাইশ তারিখ আব্বার জন্য আমরা দোয়া রেখেছি গহিরাতে যাকে পারেন সাথে নিয়ে আসবেন আশা করি আমরা চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের সাথে বাইশ তারিখে দেখা হবে আজকে যেই কারণে আপনাদের আপনাদের ভালোবাসায় ওনারা আর একটু শক্ত দাঁড়াতে পারবে তাদের মন শক্ত থাকবে আমরা তো দোয়া করছি আপনাদেরকে সকলকে বলে যেতে চাই যে বাবুর ভাইয়ের জন্য আমার আম্মা সালাম পাঠিয়েছে আমার মা আমার পরিবার সকলেই মন খারাপ করে আছে যে তারা আজকে আসতে পারেনি তবে পরিবারের প্রতিনিধি হিসাবে আজকে আমি এসেছি আপনাদের সকলের থেকে দোয়া আপনাদের সকলকে আশা করি বাইশ তারিখে দেখবো সম্মানিত প্রধান অতিথি আপনি শিলকে এসে শিলক বাসীকে ধন্য করেছেন এই জন্য শিলক ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি এ পর্যায়ে সভাপতি বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি